যে কোনো রিডিং ইনশাল্লাহ পড়তে পারবেন এবং বুঝতে পারবেন। আপনি আপনার রিডিং নিয়ে যত ধরনের জড়তা, ভয় আছে সবকিছু কাটায় উঠতে পারবেন। আমাদের অক্সফোর্ড থ্রি থাউজেন্ড ওয়ার্ডস বইটাতে আমরা যে বাক্যগুলো দিছি সেগুলো জাস্ট র্যান্ডম বাক্য হিসেবে দিয়ে দেই নাই। আমরা অনেক চিন্তা ভাবনা করে, অনেক অ্যানালিসিস করে বইতে এই বাক্যগুলোকে একটা প্যাটার্নে সাজাইছি। তার মধ্যে বইয়ের প্রথম এক তৃতীয়াংশ যে বাক্যগুলো আছে সেই বাক্যগুলো দেখবেন খুবই সিম্পল, খুবই ইজি। ক্লাস টু থ্রি এর বাচ্চারা অনায়াসে এই বাক্যগুলো বুঝতে পারবে। বইয়ের মাঝের অংশে যে বাক্যগুলো দেওয়া আছে ওই বাক্যগুলো হচ্ছে খুবই কমপ্লেক্স, যেগুলোর অর্থগুলো একটু ডিফিকাল্ট। তো বইয়ের মাঝখানের ওয়ান থার্ড বা এক তৃতীয়াংশে আমরা এই ধরনের বাক্য ব্যবহার করছি। বইয়ের লাস্ট ওয়ান থার্ড অর্থাৎ শেষের তিন ভাগের এক ভাগে আমরা এমন বাক্য চুজ করছি যেই বাক্যে একাধিক মৌলিক শব্দ থাকে। অর্থাৎ আপনি এতদিন যে শব্দগুলো পড়ছেন এই শব্দগুলোর যত বেশি সম্ভব রিভিশন যেন এই বাক্যের ভিতর দিয়ে আপনার হয়ে যায়, এটা আমরা ট্রাই করছি। আর যদিও বইটা বেসিকলি ওয়ার্ডস শেখার জন্য, কিন্তু আমরা সর্বোচ্চ চেষ্টা করছি একজন স্টুডেন্ট সর্বক্ষেত্রে যত বেশি সম্ভব বেনিফিটেড যেন হইতে পারে। সেজন্য বইয়ের সেন্টেন্সগুলো আমরা এমন স্ট্রাকচারে সাজাইছি যে আপনি যদি জাস্ট বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত সেন্টেন্সগুলো পড়ে শেষ করেন, আপনার রিডিং স্কিলে হিউজ ইমপ্রুভমেন্ট হবে। সো এক ডিলে আপনার দুই পাখি হয়ে যাচ্ছে। আপনি ওয়ার্ডস মুখস্থ করতে পারতেছেন, আপনি আপনার রিডিং নিয়ে যত ধরনের জড়তা, ভয় আছে সবকিছু কাটায় উঠতে পারবেন। বইটা অর্ডার করতে চাইলে নিচের কমেন্ট সেকশনে দেওয়া লিঙ্ক থেকে ক্লিক করে অর্ডার করতে পারেন। আর অর্ডার করার আগে অবশ্যই নিশ্চিত হয়ে নেবেন বইয়ের কাভারটা এটা কিনা, কারণ বাজারে এই বইয়ের অনেকগুলো কপি আছে। সো ধরা খাইতে না চাইলে আপনাকে অরিজিনাল বইটাই অর্ডার করতে হবে।